মধ্যরাত, কলকাতার আকাশে চাঁদ নেই, রাস্তার আলো জ্বলেও যেন অন্ধকার গাঢ় হয়ে আছে। হেদুয়ার পুরনো এক অ্যাপার্টমেন্টের জানালা দিয়ে বাইরে তাকিয়ে বসে আছে সৌনক। সদ্য কলেজ শেষ করে সে শহরে এসেছে চাকরির খোঁজে। চারপাশ নিস্তব্ধ, কুকুরের ঘেউ ঘেউ নেই, কিন্তু আজকের রাতটা অন্যরকম, ভয়ানকভাবে অন্যরকম। রাত দুটো পেরোতেই হঠাৎ শোনা গেল এক অদ্ভুত শব্দ। টুং টাং, টুং টাং, যেন কোথাও শবযাত্রার ঘণ্টা বাজছে। এত রাত্রে শবযাত্রা শহরের এই মাঝখানে? সৌনক ভেবেছিল হয়তো ভুল শুনেছে, কিন্তু না, শব্দ ক্রমশ কাছে আসছে। জানালার ফাঁক দিয়ে তাকিয়ে সে অবাক, কালো ছায়ার মতো মানুষ মিছিল নিয়ে এগিয়ে আসছে। কারো মুখ দেখা যাচ্ছে না, মাঝখানে এক খালি বাঁশের খাট, যেন অদৃশ্য কোনো দেহ বহন করে আনছে তারা। ভয়ে সৌনকের গা শিউরে উঠল। এমন এক ভয়ঙ্কর রাতের শুরু, যেখানে পুরনো বাড়ির ইতিহাস জেগে উঠবে, অসম্পূর্ণ আত্মারা মুক্তি চাইবে, আর সৌনক নামের এক সাধারণ যুবক পড়ে যাবে অদ্ভুত রহস্যে। অতীতের রক্তাক্ত দাঙ্গা, হারিয়ে যাওয়া লাশ আর এক অদৃশ্য শববাহকের মিছিল, সব মিলিয়ে এই রাত হয়ে উঠবে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। সৌনক জানত না এই আওয়াজ শুধু অতীতের নয়, এটা ভবিষ্যতেরও সংকেত। আর সেই সংকেতের অর্থ যখন সে বুঝতে পারবে, তখন হয়তো দেরি হয়ে যাবে। কারণ রাত যত গভীর হবে, ছায়ার মিছিল তত কাছে আসবে, আর একদিন হয়তো খালি খাটটা তার জন্যই থামবে। সৌনক সদ্য কলেজ শেষ করে একটি ছোট্ট অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছে হেদুয়ার কাছে। চাকরির চেষ্টা করছে, রাত জেগে অনলাইনে আবেদন পাঠায়। আজও রাত দুটো পর্যন্ত ল্যাপটপে কাজ করছিল। হঠাৎ সেই অদ্ভুত শব্দ। সে ভেবেছিল হয়তো মদ্যপ লোকেদের দল, কিন্তু না, স্পষ্ট শবযাত্রার সুর। ক্রমে শব্দ কাছে আসতে লাগলো। সৌনক স্পষ্ট দেখতে পেল কালো ধোঁয়ার মতো একদল মানুষের মিছিল এগিয়ে আসছে, কিন্তু তাদের কারো মুখ দেখা যাচ্ছে না। মাঝখানে এক অদৃশ্য কিছু যেন বহন করছে কয়েকজন, অথচ সব নেই, শুধু খালি বাঁশের খাট। ভয়ে সৌনকের গা শিউরে উঠল। পরদিন সকালে সে নিচের চায়ের দোকানে গিয়ে সব বলল। দোকানদার বলল, এই বাড়িটা আগে ছিল দত্তবাড়ি। স্বাধীনতার সময় দাঙ্গায় পুরো পরিবার মারা যায়। বলে মাঝরাতে নাকি তাদের শবযাত্রা দেখা যায়। সৌনক অবাক হলো, কিন্তু আমি তো কালই শুনেছি। তুমি একা না, আগের ভাড়াটেরাও এমন আওয়াজ শুনতো, তাই তো কেউ টেকে না। সৌনক ঠিক করলো সে ভয় পাবে না, সত্যি জানতেই হবে। রাতের দরজা জানালা খোলা রেখে সে অপেক্ষা করল।
রাত বাড়তেই সেই মিছিল আবার এলো, এবার আরও কাছে। হঠাৎ সৌনক অনুভব করলো তার ঘরের ভিতরে কেউ আছে। ঘাড়ের ঠান্ডা হাওয়ার স্পর্শ যেন বরফ গলে জল হয়ে পড়ছে। ঘরের বাতি হঠাৎ টিমটিম করে জলে নিভে উঠল। এক মুহূর্তে দরজার পাশে দাঁড়িয়ে থাকা ছায়া যেন ফিসফিস করে বলল, আমাদের মুক্তি দাও। সৌনক চমকে উঠল। কে মুক্তি চায়? কার কণ্ঠস্বর? সে সাহস করে বলল, তোমরা কে? কি চাই? উত্তর এলো না, শুধু শবযাত্রার ঘন্টার শব্দ ক্রমে মিলিয়ে গেল। পরদিন সৌনক পুরনো রেকর্ড ঘেঁটে জানতে পারল, উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গায় সত্যি এই বাড়ির মালিক নরেন দত্ত ও তার পরিবার খুন হয়েছিল। তখনকার সরকার নাকি লাশও খুঁজে পায়নি। সে শ্মশানঘাটে গিয়ে বৃদ্ধ পূজারীকে সব বলল। বৃদ্ধ বলল, ওরা অসম্পূর্ণ আত্মা, দেহ সৎকার হয়নি, তাই মুক্তি পায়নি। যদি পারিস ওদের মুক্তি করার চেষ্টা কর, নইলে তোর বিপদ আসবে। সেদিন রাতেই ঘটনা ঘটল। ঘরে আলো নিভে গেল। সৌনক দেখল মেঝেতে রক্তের দাগ। ধীরে ধীরে একটা দেহ গড়ে উঠছে। নারী, পুরুষ, শিশু, যাদের মুখে দগ্ধ ক্ষতের ছাপ, তারা নিঃশব্দে তাকিয়ে আছে। মাঝের একজন বৃদ্ধ আত্মা বলল, আমাদের দাহ কর, না হলে তোর রক্ত লাগবে। হঠাৎ জানালার বাইরে থেকে বিশাল কালো ছায়া এগিয়ে এলো। সেই অদৃশ্য শববাহক যে খালি খাট নিয়ে ঘুরছিল, এবার সরাসরি সৌনকের দরজায় থামল। সৌনক ভয়ে কাঁপলেও সাহস করল। পরদিন সব ব্যবস্থা করল, পুজোর সামগ্রী, গঙ্গার জল, পূজারি। বাড়ির ছাদে এক প্রকার প্রতীকী দাহ সংস্কার আয়োজন করল। মধ্যরাতে সে প্রদীপ জ্বালালো। আবার মিছিল এলো, তোমাদের আত্মার শান্তি হোক। প্রদীপের শিখা আকাশ ছুল। হঠাৎ সেই দেহগুলো একে একে ধোয়ার মতো মিলিয়ে যেতে লাগলো। শবযাত্রার ঘন্টাটা যেন থেমে গেল। পরদিন সকালবেলা সব যেন স্বাভাবিক। সৌনক ভাবল হয়তো মুক্তি পেয়েছে তারা। কিন্তু ঘর ছাড়ার সময় সে দেখল দরজার গায়ে স্পষ্ট লেখা, তোরও একদিন খাট হবে। সৌনকের বুক কেঁপে উঠল। সত্যি কি সব শেষ, নাকি সব বাহকের মিছিল একদিন ওর জন্য ফিরবে?